শীতের পাবদা ও শীতের শিমের বিচি, শীতের কুমড়ো দিয়ে রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব ইউনিক পদ্ধতিতে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. প্রধান উপকরণ নিয়েছি শীতের কাঁচা শিমের বিচি। এভাবে খোসা ছাড়িয়ে নিতে হয়। সাদা অংশটাতে চাপ দিয়ে, এই যে সাদা অংশটাতে চাপ দিয়ে এভাবে শিমের বিচিটা খোসা ছাড়িয়ে নিয়েছি। সবগুলি বিচি এভাবেই খোসা ছাড়িয়েছি, ধুয়ে নিচ্ছি। প্যান নিয়েছি, প্যানের মধ্যে এখন শিমের বিচিগুলি সেদ্ধ হবে। জল দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। ফেনা উঠবে, ফেনাগুলি পরিষ্কার করে নেব। কিছুক্ষণ পর ফেনা উঠেছে, শিমের বিচির ফেনাও পরিষ্কার করে নিতে হয়। খুব সুন্দর করে ফেনাগুলি পরিষ্কার করব। অস্বাস্থ্যকর শিমের বিচির ফেনাগুলি আমি পরিষ্কার করে নেব সবগুলি। এভাবে পরিষ্কার করে নিলাম। আরও ফেনা উঠলে পরিষ্কার করে নেব। এই ফ্লেমে শিমের বিচিটা সেদ্ধ হচ্ছে। পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। শিমের বিচিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। কীরকম সেদ্ধ হলো দেখাচ্ছি। এইভাবে নরম হয়ে গেছে। কাঁটা দিয়ে একটু ভেঙে নিচ্ছি, সবগুলি ভাঙবে না, কিছু গোটা গোটাই থাকবে। এভাবেই রান্না করব। এটা দিয়ে ঝোল হবে, এর জন্য একটু ঘন হওয়া প্রয়োজন। এর জন্য শিমের বিচি যতটুকু সেদ্ধ হয়েছে ওই অনুযায়ী এগুলি ভেঙে গেছে, আর বাকিগুলি গোটা গোটাই থাকবে, এরকমই থাকবে। শিমের বিচিটা সেদ্ধ হয়েছে। এখন মিষ্টি কুমড়োর টুকরোগুলি দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে অল্প তেলেই হয়ে যায়, কিন্তু সুস্বাদুভাবে খাওয়া যায়। অল্প তেল ব্যবহার করব। কুমড়ো দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে, নাড়াচাড়া করে দিচ্ছি। কুমড়োগুলি শিমের বিচির সাথে সেদ্ধ হবে। কচি কুমড়ো খুবই সুস্বাদু, ভিটামিন এ আছে, দারুণ ভিটামিন। কিছুক্ষণ পর পর ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে। স্টিলের পাত্রে বসিয়েছি, পুড়ে যেতে না যায় এদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে। কড়াই বসিয়েছি, মাছ ভাজা করব। কড়াইতে তেল দিয়েছি। কড়াইতে মাছ ভাজা করতে তেল দিতে হয়, একটু তেল বেশি হয়েছে, এই তেলেই ভাজা হবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পাবদা মাছগুলি এখন গরম তেলে দিয়ে দেব। কড়াই ভালো করে গরম হয়েছে, তাই মাছ ভাঙবে না একটাও। মাছগুলি উল্টিয়ে দিচ্ছি, হালকা ভাজা করব।
মাছগুলি ভাজা করে নিচ্ছি। আরও কটা মাছ দিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি মাছ ভাজা করে তুলে নিচ্ছি। মাছ থেকে যে তেল বেরোয়েছে এই তেলেই রান্না হবে। এই যে তেলগুলি দেখা যাচ্ছে, এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে। মাঝে মধ্যে কাঁচা পেঁয়াজ খাবে, কাঁচা পেঁয়াজ খেলে কোলেস্ট্রলের জন্য ভালো। পেঁয়াজ ভাজা হতে একটু সময় লাগবে। পেঁয়াজটা আস্তে আস্তে নরম হবে এবং ভাজা হবে। ভাজা হওয়া জরুরি, না হলে টেস্ট লাগবে না। পেঁয়াজগুলি এরকম হয়েছে ভাজা করতে করতে গোলাপি রং হয়েছে। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন কি করব দেখাবো। পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে। এখন মিষ্টি কুমড়ো আর শিমের বিচি যে কাঁচা বিচি সেদ্ধ করেছিলাম এগুলি দিয়ে দিলাম পেঁয়াজ ফোড়নের মধ্যে। ফ্লাস্ক থেকে আরও একটু জল দিচ্ছি। গ্রেভিটা একটু বেশি হতে হবে, মানে ঝোলটা একটু বেশি হতে হবে। নুন হলুদ দিয়ে দিলাম। এখনই নাড়াচাড়া করা যাবে, এরপর মাছ দেওয়ার পর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এভাবে এখন মিশিয়ে নিলাম। মাছ দেওয়ার আগে জলটা ফুটে উঠেছে, মানে ঝোলটা ফুটে উঠেছে। এখন পাবদা মাছগুলি দিয়ে দিলাম। পাবদা মাছগুলি এখন ছড়িয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলি এখানে সেদ্ধ হবে। মাছের মুড়োগুলিও ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে মাছের মুড়োগুলিও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকবে। মাছগুলি সেদ্ধ হবে, কুমড়ো সেদ্ধ হবে। কিছুক্ষণ পরে এরকম হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। কাঁচা লঙ্কাগুলি উল্টিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর কাঁচা লঙ্কাগুলি কিন্তু বেশি নরম হবে না, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। কাঁচা লঙ্কার একটা সেন্ট আছে, নিজস্ব সেন্টে রান্নাটা হচ্ছে, আর এগুলি মেখে খেতে দারুণ লাগবে। এভাবে মাছের মুড়গুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে মাছ খাবে, মাছ খেলে মাসুল ভালো থাকে, চুল কালো থাকে। খুব আলতো করে নাড়াচাড়া করতে হবে। এভাবে রান্না হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। ঢাকনাটা তোলার পরে এরকম হয়েছে রান্নাটা হয়েছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো রান্না দেখতে পারবেন। বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
এই চ্যানেলের রান্নাগুলি যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব ভালো রান্না হয়, দেখে নিতে বলো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।